শাহরিয়ার কবিরকে গ্রেপ্তার করছে। শাহরিয়ার কবির কে? বেটা মুরগির মতো কুক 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 করতো, কথা বলতো একটু, এই তার অপরাধ, তারা ধরছে। এখন আমাদের দরকার হলো আরাফাত রে, ধরছে হলো মুরগি কবির রে, তাহলে কেমনি হবে? আমার দরকার ওবায়দুল কাদের রে, ধরছে বাকের ভাইরে, তাহলে হবে? এগুলো আরো মানে বিষয়টা ভালো হচ্ছে না। আমরা সেনাবাহিনীকে, যৌথ বাহিনীকে আবেদন জানাই, আমাদের হেল্প নেন দরকার হলে। জায়গায় জায়গায় আওয়ামী লীগ বুক ফোলায় চলতেছে। একটু আগে একজন সাংবাদিক ভাই বলল, তার এলাকায় চেয়ারম্যান সে হত্যা নির্দেশ দিছে নাগরিকদেরকে, এবং সে এখনো বীর দর্পে এই কাজগুলো করছে। তাহলে কি দেখেন, মানে আমরা যারা বিপ্লবে অংশ নিলাম আমরাই এখনো বিপদে আছি। যদি বলেন বাংলাদেশের অবস্থা কি, গতকাল বলেছিলাম বাংলাদেশের অবস্থা হলো আওয়ামী লীগ ভালোই আছে, অল্প অল্পই ভালো, বেশি চিনি হলে ওটা খাইতে ইচ্ছা করে না আবার। তো ওই রকম ভাবেও সেনাবাহিনীর যে হস্তক্ষেপ সেটা নির্দিষ্ট সময়ের জন্য হলেই ভালো, সেজন্য কিন্তু 2 মাস দিয়েছে। এটা যদি বেশি হয়ে যায় তাহলে জনগণই আবার সেনাবাহিনীর বিরুদ্ধে নামবে, যেটা আগে নামছে। আমি শুধু স্মরণ করে দেই, ইতিপূর্বে যে নির্বাচনগুলো হয়েছে ওই নির্বাচনের নির্বাচন কমিশনার যারা, সেনা প্রধান যারা ছিল, সেনা কর্মকর্তারা যারা ছিল, তারা সবাই কিন্তু ভালো নাই, মানে সবাই খারাপ অবস্থায় আছে। অর্থাৎ কেন খারাপ অবস্থায়? দেখেন, যে ছিল বাঘ, সেই ফখরুদ্দিন সময়ে মঈনুদ্দিন নামে, সে তো বিলাই হয়ে গেছে। তাহলে মঈনুদ্দিন এত শক্তিশালী, সে বিলাই হলো কিভাবে? এগুলো ইতিহাস থেকে শিখতে হবে সেনাবাহিনীকেও, যে সেনাবাহিনীর ক্ষমতাটা কোনো সময় স্থায়ী হয় নাই, স্থায়ী হওয়া সম্ভব না। তাদের সাথে জনগণের অনেক ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, মানুষ সাপোর্ট করছে, কিন্তু দীর্ঘমেয়াদে তাদেরকে কেউ চায় না। জনগণের তৃষ্ণা কি জানেন? জনগণ তাদের প্রতিনিধিকে নির্বাচিত করতে চায়, তাদের মনোনীত প্রতিনিধি দায়িত্ব পালন করবে। এই জায়গায় সেনাবাহিনী নেমেছে, আমরা সবাই সেনাবাহিনীকে সর্বোচ্চ রকমের সহযোগিতা করব। এবং দুঃখজনক হলো, সেনাবাহিনী এমন একটা সময় নামলো যার আগে আওয়ামী লীগ সব পালায় গেল। তাহলে এখন সেনাবাহিনী কারে ধরবে? এখন সেনাবাহিনী ধরতে হলে মানে আমরা রাস্তাঘাটে একটু প্রোগ্রাম টোগ্রাম করি, বিভিন্ন বিষয়ে প্রতিবাদ করি, আমাদেরকে ধরতে হবে, ঠিক আছে? তো এখন আওয়ামী লীগকে আর কি ধরবে? সব আওয়ামী লীগ নেতারা আত্মগোপন করছে। এটা একটা বিষয় যে আমরা খুবই নিন্দা জানাই, 600 জনের মতো আওয়ামী লীগ নেতারা সেনানিবাসে ছিল, তাদেরকে যে আপনারা ছেড়ে দিলেন, আপনারা শহীদদের সঙ্গে জুলুম করেছেন, যারা যারা এই ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, মৃত ব্যক্তিদের সঙ্গে জুলুম করেছেন, এবং আপনারা যত ক্ষমতাশালী হন, এই জুলুমের জন্য কোনো একদিন আপনাদেরকে জানতে চাওয়া হবে, তখন আপনারা জবাব দিতে বাধ্য হবেন যে কেন এগুলো ছাড়লেন। এক একটা খুনিদেরকে আপনারা ছেড়েছেন, তাদেরকে সেফ এক্সিট দিয়েছেন, পালিয়ে গেছে। এখন দেখলাম অনেক আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করতেছে।